প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মাঝে যদি একটু খিচুড়ি না খায় তাহলে তো হবেই না। তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? চলুন তাহলে আমরা আজ খিচুড়ি রান্না করি। যেহেতু বৃষ্টি হচ্ছে আজ দুই তিন দিন ধরে একটা না, তো আমি চুলায় পাত্র নিয়েছি আর সেখানে তেল দিয়ে দিয়েছি আর কিছু গরম মশলা দিয়েছি, দারুচিনি, এলাচ, তেজপাতা আর পেঁয়াজ রসুন একটু হালকা ভাজি করে নেবো। নিয়ে এখানে আমি চাল আর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমি সেটাই দিয়ে দিব। তো বৃষ্টির দিনে কিন্তু খুবই মজাদার একটি খাবার খিচুড়ি, আর খিচুড়ি কিন্তু সবাই সবাই পছন্দ করে। তো তার জন্য কিন্তু আজকে খিচুড়িটা আমি রান্না করেছি, আর এটা খেতে খুবই টেস্টি হয়েছে। আর এর সাথে কিন্তু আরও বেগুন ভাজি, ডিম ভাজিও দিয়েছি। তো এখানে আদা বেটে দিয়েছি আর একটু রসুন বাটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দেবো গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে দেবো। তো সামান্য পরিমাণ দিয়েছি, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি, হাফ চামচ মতো হলুদের গুঁড়া দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। চাইলে আপনি এখানে এক দুইটা শুকনো মরিচও এর সাথে অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কালারটা কিন্তু আরও দারুণ কালার আসবে। তো আমি আরও ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একেবারে একদম ভাজি ভাজি করে নিয়েছি। উপর থেকে আমি কিছু শুকনো আস্ত জিরা দিয়েছি। আমি কিন্তু খিচুড়ি রান্নার সময় অবশ্য সবসময় আস্ত মশলাগুলোই দিয়ে থাকি। তো আমি পাশে রাইস কুকারে পানি দিয়েছি, পানিটাও গরম হয়ে গেছে। এখন আমি চাল ডাল ভাজি করা অবস্থায় আমি কিন্তু পানিতে দিয়ে দিব আর একেবারে শুকিয়ে নিব, যেহেতু ঝরঝরা খিচুড়ি হবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো পাশে আমি আরেকটা পাত্রে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে বেগুনটা ভাজি করে নিয়েছি আর বেগুনের সাথে আমি ডিমটাও ভাজি করে নিয়েছি। তো এই বৃষ্টির দিনে খিচুড়ি আর ডিম ভাজা খেতে খুবই মজা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবে অন্য একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।